লেবাননের দক্ষিণাঞ্চলে সংঘাতের মধ্যে সম্প্রতি এমন এক ঘটনা ঘটেছে, যা মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে নতুন আলোচনার জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক জিবিও-39 বোমা লেবাননে ব্যবহারের পরও বিস্ফোরিত হয়নি। আর ঠিক সেই সুযোগটি কাজে লাগিয়েছে হিজবুল্লাহ। তারা বোমাটি নিষ্ক্রিয় করে গবেষণার উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে ইরানে, এমনটাই জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। এই ঘটনাটি যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশেষজ্ঞদের কাছে বিরাট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এর আগেও জুন মাসে মার্কিন তৈরি আরেকটি শক্তিশালী বোমা জিবিও-57 ক্ষতিগ্রস্ত অবস্থায় ইরানের হাতে পৌঁছে যায়। ইরান সেটি শুধু নিষ্ক্রিয়ই করেনি, বরং তার কাঠামো ও প্রযুক্তি বিশ্লেষণ করে নিজেদের মতো করে একটি অনুরূপ বিস্ফোরক তৈরির দাবি করেছে। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের এসব আধুনিক বোমা যদি ইরান সফলভাবে রিভার্স ইঞ্জিনিয়ার করতে পারে, তাহলে তা তাদের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে নতুন সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। কথিত আছে, ইরান ইতিমধ্যেই জিবিও-57-এর আদলে বানানো নতুন ধরনের বিস্ফোরক তাদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ফাতা এবং খোরমশাহর ৪-এ যুক্ত করার পরিকল্পনা করছে। যদিও মার্কিন আসল সংস্করণের তুলনায় ইরানের তৈরি বিস্ফোরকের ধ্বংস ক্ষমতা কম বলে ধারণা করা হয়, তবু প্রযুক্তি অর্জনের দিক থেকে এটি ইরানের জন্য বড় একটি পদক্ষেপ। ২০০৮ সালে ইরান ভূপাতিত করেছিল যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিনের তৈরি RQ-170 sentinel drone. পরে তারা সেই প্রযুক্তি আয়ত্ত করে নিজেদের ড্রোন সিরিজ তৈরি করে, যার ফলে ইরানের বিমান প্রতিরক্ষা ও গোয়েন্দা সক্ষমতা আগের তুলনায় অনেক বৃদ্ধি পায়। যদিও ইরান বা লেবানন কেউই আনুষ্ঠানিকভাবে জিবিও-39 বোমা হস্তান্তরের বিষয়ে মুখ খোলেনি, বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদন বলছে, ওয়াশিংটন লেবাননের কাছে বোমাটি ফেরত চাইতে বিশেষ অনুরোধ পাঠিয়েছে। কিন্তু বোমাটি আদৌ ফেরত এসেছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে প্রযুক্তি অর্জন মানে ক্ষমতার পালাবদল। যুক্তরাষ্ট্রের উন্নত অস্ত্র যদি প্রতিপক্ষ রাষ্ট্রগুলোর হাতে পৌঁছে যায় এবং তারা সেগুলো বিশ্লেষণ করতে সক্ষম হয়, তাহলে সেই প্রভাব পড়বে বিশ্ব রাজনীতিতে, বিশেষ করে সামরিক ভারসাম্যে। এই ঘটনার ভবিষ্যৎ প্রভাব কতটা বিস্তৃত হবে, তা হয়তো এখনই বলা কঠিন। তবে এটুকু নিশ্চিত, অবিস্ফোরিত মার্কিন বোমা ইরানের হাতে যাওয়া মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে।